carbon trending অর্থাৎ চা বাগানে সঞ্চিত কার্বন বিক্রি করে চা চাষিদের আয়ের নতুন পথ খোলার সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। গাছ নিজের গুঁড়ি পাতার পাশাপাশি মাটিতে কার্বন সঞ্চয় করে রাখে। ওই সঞ্চিত কার্বনের পরিমাণ বিজ্ঞানসম্মতভাবে মাপার পদ্ধতি রয়েছে। গোটা বছর ধরে যে পরিমাণ কার্বন কোনো চা বাগান সঞ্চয় করল, তার মাপঝোকের পর শংসাপত্র মিলবে। সেটাকেই বলা হয় কার্বন ক্রেডিট সার্টিফিকেট। এরপর মধ্যস্থতাকারীর মাধ্যমে সেই সার্টিফিকেট কিনে নেবে বিদেশের বিদ্যুৎ, স্টিল, সিমেন্টের মতো আরও নানা দূষণ সৃষ্টিকারী শিল্প সংস্থাগুলি। carbon trending প্রকল্প নিয়ে জলপাইগুড়ি জেলার ক্ষুদ্র চা চাষিরা যুক্ত হয়েছেন সলিডারিটেড এশিয়া নামে একটি এনজিওর সাথে। এই প্রকল্পে কমপক্ষে 4000 একর জমির চা বাগান চিহ্নিত করা হয়েছে। গতকালই ওই সংস্থার তরফে জার্মানির এডওয়ার্ড মার্জার জলপাইগুড়ির ক্ষুদ্র চা বাগানের পাশাপাশি ময়নাগুড়ির ভোটপট্টি স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা পরিচালিত চা ফ্যাক্টরি, আসাম মোড়ের একটি বটলিফ ফ্যাক্টরি এবং ডেংবাজার চা বাগান পরিদর্শন করেন। এডওয়ার্ড বলেন, চা বাগানে কার্বন ট্রেডিংয়ের সম্ভাবনা প্রচুর এবং খুব শীঘ্রই জলপাইগুড়িতে এই প্রজেক্ট পাইলট হিসাবে চালু করা হবে। সমিতির সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এই উদ্যোগ থেকে চা চাষিরা অতিরিক্ত আয় করতে পারবেন।
কার্বন ক্রেডিট বলে একটা নতুন প্রজেক্ট আসছে। কার্বন ক্রেডিটটা হচ্ছে সারা ইউরোপিয়ান কান্ট্রিতে যখন আপনার ব্যাপকভাবে বৃক্ষচ্ছেদন করে যখন ইন্ডাস্ট্রি হয়েছিল, তার ফলে সেখানে কার্বন ডাইঅক্সাইড প্রচুর গ্রিন হাউস তৈরি হয়েছিল। তো সেটাকে এখন উন্নতশীল দেশ, আমাদের মতো দেশে চায়না, ভারতবর্ষ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কার্বন ক্রেডিটের ক্ষেত্রে। গাছ লাগিয়ে সেই কার্বনটা নির্গমনটা কমানোর জন্য একটা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা একটা ভালো দাম পাওয়া যাবে। তো আমাদের জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির সঙ্গে সলিডারিটেড এশিয়ার বলে একটা এনজিওর কাজ হচ্ছে, যারা ইন্ডিয়াতে চা বাগানে এই কার্বন ক্রেডিট প্রজেক্টটা চালু করতে চলেছে। তা ওনাদের যে মেইন, তিনি এসছেন জার্মানি থেকে একজন দেখতে যে চায়ের ভ্যালু চেনে কীভাবে এটাকে লাগানো যায় এবং চায়ের জন্য কতটা কার্যকরী হয়। আজকে ওনাকে আমরা ক্ষুদ্র চা চাষি বটলিফ ফ্যাক্টরি, আমাদের সেলফ হেল্প গ্রুপের ফ্যাক্টরি এবং গুডরিকের ডেঙ্গুয়াঝার ফ্যাক্টরিতে ওনাকে আমরা নিয়ে গেলাম। উনি টোটাল ভ্যালু চেনটা দেখে যাতে যত তাড়াতাড়ি এই প্রজেক্টটা ভারতবর্ষে চালু করা যায় এবং পাইলট হিসাবে জলপাইগুড়িকে বাছা হয়েছে। সবচেয়ে বড় কথা, এখান থেকে চা শিল্প একটা এক্সট্রা রেভিনিউ ইনকাম করতে পারবে, যার ফলে অর্থনৈতিক সমৃদ্ধি হবে। তো আমরা এটাকে welcome করছি এবং আগামী 5 বছরের মধ্যে সারা বিশ্বে এই যে জিনিসটা, এটা হচ্ছে প্যারিসে 2014 সালে জলবায়ু ক্লাইমেট চেঞ্জে কনফারেন্স ছিল, সেখানে এটা এগ্রিমেন্ট হয়েছে এবং জাপানের কিয়োটো সম্মেলনের একটা চুক্তি থেকে এটা চালু হয়েছে এবং ভবিষ্যতে কার্বন ক্রেডিট একটা বড় চা শিল্পে একটা বড় অর্থনৈতিক সমৃদ্ধির পথে একটা বড় কিন্তু জায়গা নেবে বলে আমরা মনে করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.